কি খাইতে দিমু কও দেখি? হ্যাঁ, কি খাইবা? বিস্কুট খাইবা? খাও, বিস্কুট খাও, বিস্কুট খাও। সকাল সকাল বিস্কুট খেতে হয়। মর্নিংয়ে সবাই কি খায় বলো? কি খায় মর্নিংয়ে? চা আর বিস্কুট খায় তো। তুমি তো চা দিয়ে ভিজিয়ে দিলে খেতে চাও না, কি তাই তো? যা, ফেলে দিলে, ফেলে দিলে। দুষ্টু দুষ্টু হচ্ছে কিন্তু, একদম বিস্কুট খেতে চায় না। আর আজকে তো নিরামিষ। হ্যাঁ, কি দেবো, কি দেবো? বাবালে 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 বাবালে, বিস্কুট তো ফেলে দিলে, তাহলে কি দেবো বলো? আজকে গণেশ পুজো তো, তুমি কি জানো? আজকে গণেশ পুজো। তাহলে কি করে তোমাকে কি দেবো বলো? নিরামিষ আজকে। তুমি তো একটু আর নিরামিষ খেতে চাও না, বিস্কুটও ফেলে দিলে, তাহলে কি হবে? কি হবে? কি খাবে বলো? কি দেবো তোমাকে? একটা কাজু বাদাম দেব? হ্যাঁ, কাজু বাদাম দেব? কাজু, কাজু, দাঁড়াও, কাজু নিয়ে আসি, দাঁড়াও, বসো। নিরামিষ দিনগুলোতে না খুব সমস্যা, একদম খেতে চায় না। না, একটা কাজু খাও। হ্যাঁ খাও, গুড বয়। তুমি বয় না গার্ল সেটা তো আমি জানি না। খাও, আস্তে আস্তে খাও, পড়ে না যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই চলে গেল গাছে, গাছে নিজের বাসা আছে, ওখানে গিয়ে বসে বসে ও খাবে।